বন্ধুরা, নতুন ধানের চাল দিয়ে আজকে ক্ষীর রান্না হচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো শাশুড়ির কাছে চলে এসেছি। শাশুড়ি বলল যে আজকে ক্ষীর রান্না করব, চলে আসো। তো আমার মেয়েকে ছাড়া তো কিছুই করে না, এই জন্য আমার টুনটুনি পাখিটি চলে এসেছে ক্ষীর রান্না করতে। এই তো রান্না করছে। তো চাল আর পানির বলক উঠছে এখন। এখানে গুড় দেওয়া হয় নাই এখনও, দুধ দেওয়া হয় নাই। তো অনেকে এটাকে পায়েসও বলে। এই যে খেজুরের গুড় দেওয়া হচ্ছে এখন, খেজুরের গুড় দিয়ে এই ক্ষীর রান্না করে থাকি আমরা। তো এটা হচ্ছে চিনি গুঁড়া চাল বা আতপ চাল না, এটা আমরা যেটা দিয়ে আটা কুটি, এখানে আলো চাল বলে, সেই চাল দিয়ে ক্ষীর রান্না করা হচ্ছে। তো আমার শাশুড়ি এটা অনেক পছন্দ করে, কেননা আগেকার মানুষ এটা খেতে পছন্দ করে। তাই আমাদের সবাইকে একসঙ্গে নিয়ে এটা রান্না করবে আনন্দ করে বলে আমরা গেলাম বাসায়। এই তো ধোঁয়া ওঠা ক্ষীর, আসলে এটা খেতে অনেক টেস্ট, অনেক মজা। যারা খান নাই তারা বাসায় রান্না করে খাবেন, অনেক মজা লাগবে। তো এখন দুধ দেওয়া হচ্ছে। তো খেজুরের গুড় তো আগে যদি দুধটা দেওয়া হয় হয়তো বা ফেটে যেতে পারে বা ছানা ছানা হতে পারে, এই জন্য পরেই দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি ভালো লাগারই কথা। যারা নতুন রান্না করতে পারেন না, আমার অনেক রান্নার ভিডিও আছে, দেখে দেখে করতে পারেন বা শিখতে পারেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলবেন। এই যে ক্ষীরের ফাইনাল লুক, ধোঁয়া ওঠা, এটা ক্ষীর রান্না হয়ে গিয়েছে, আমার মেয়ে খেতে বসেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।